ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো উননব্বই। অর্চিবাবুর পরিবারের সবাই একসাথে বসে অনেকটা চিন্তা টেনশন করতে থাকে। দুপুরবেলাতে অর্চি আর বাহা কোথায় গেল? তাদেরকে এতবার করে জিজ্ঞেস করলাম যে তোরা কোথায় যাচ্ছিস, কিন্তু কোনো কিছুই বললো না, না বলেই চলে গেল। আমরা তো দুশ্চিন্তায় থাকবো, কিন্তু তারা কিসের জন্যই বা বোঝে না। বাহার কলেজের ফাংশনের জন্য বাহার কলেজটা ছুটি দিয়েছে, তো তারা কোথায় বা গেল? তারা কি সাজবাতির বাড়িতে গেল না কমলিকার বাড়িতে গেল? এগুলো নিয়ে অনেকটাই দুশ্চিন্তা করতে থাকে। ছোট কাকিমা বলে যে তোমাদেরকে যে হারটা দিয়েছিল সে ফিরিয়ে দিয়েছে, সে মেয়েটা কি করে বা হারটা নেবে, তা তো নেওয়াটা সম্ভব না। তুই তো তখন ছিলি না, সাজবাতির সাথে যে আমাদের কি সম্পর্ক সেটা আমরা খুব ভালো করেই জানি, তুই সেটা বুঝবিও না। রূপু আসে, রূপু এসে বলে যে দেখো মা, বাহার তো সবাইকে একসাথে মিলেমিশে রাখার খুব ইচ্ছে, সবাইকে সে মিলাতেও চায়। আমার কেমন জানি মনে হচ্ছে যে ও সাজবাতি দিদির বাড়িতেই গেছে, সেখানে সাজবাতিকে দিদিকে একটু বোঝানোর জন্য তাকে হার দিলাম, হারটা আশীর্বাদ স্বরূপ সে আবার আমাদেরকে ফেরত দিয়ে দিল। তা রূপু, তুই তো জানিস যে তোর দাদা কিসের জন্য বিয়ে করেনি, তুই সেদিনকে বলছিলি মুখ ফসকে এমনি বের হয়ে গেছে, আমি কোনো কিছুই জানি না। আর রূপু মনে মনে ভাবতে থাকে যে তোমরা যতটা পরে জানবা ততটাই শান্তিতে থাকবা, যখন থেকে জানবা তখন থেকে অশান্তির আগুনে জ্বলবা। পরিবারের মানুষজন সবাই একসাথে থাকে। অর্চিবাবুর গাড়ির হর্নের সাউন্ড শুনে বলে যে এই তো অর্চি আসলো মনে হয়। অর্চি বাড়ির ভেতরে ঢোকে। অর্চির চোখ মুখের চেহারা খুব খারাপ থাকে। কাকিমণি থেকে শুরু করে সবাই জিজ্ঞেস করে যে কি ব্যাপার রে, তোদের কি হয়েছে, তোদের এরকম চোখ মুখের অবস্থা দেখাচ্ছে কেন, তোদের চেহারা দেখে তো খুব একটা ভালো মনে হচ্ছে না। অর্চি সেখানে দাঁড়িয়ে থাকতে থাকতে অর্চি সেখানে সেখানে দাঁড়িয়ে অর্চি কান্না করতে শুরু করে দেয়। অর্চির কান্না দেখে পরিবারের মানুষজন সবাই হতভম্বিত সেজে যায়। বাহা অর্চিবাবুর কাছে যায়, যাওয়ার পরে বলে অর্চিবাবু তোর কি হয়েছে, তুই কান্না করছিস কেন, তুই কাঁদছিস কেন? অর্চিবাবু কোনো কিছুই শুনে না। অর্চিবাবু মুখে হাত দিয়ে কান্না করতেই থাকে। তার মা জিজ্ঞেস করে, বাবা অর্চি তুই কান্না করছিস কেন রে? অর্চি কোনো কিছুই বলে না, সেখানে চুপচাপই থাকে। কাকিমণিরা বাহাকে জিজ্ঞেস করে, এ বাহা তুই কোথায় গেছিলি, তোরা কোথায় গেছিলি একটু বলতো। বাহা কোনো কিছুই বলে না, বাহা সেখানে চুপচাপই থাকে। কাকিমণিরা বলে যে দিদিমণির বাড়িতে গেছিলি, কমলিকাকে যে একটু বোঝানোর চেষ্টা করেছিস, কমলিকা কি আরো বেশি অর্চির সাথে মন কষাকষি হয়েছে, তার জন্য অর্চি এভাবে কান্না করছে না কি, আমাদেরকে একটু বল, যদি আমাদেরকে না বলিস আমরা কি করে বা বুঝবো। বামুনি বলে যে আমরা গানের দিদিমণির বাড়িতে গেছিলাম। কাকিমণিরা বলে আমরা যা ধারণা করেছি সেটাই তো ঠিক, আমরা তো এটা আগে থেকে ধারণা করছি যে না ওরা সাজবাতির বাড়িতে গেছে। বড় কাকা বাবু বলে যে কষ্ট পেও না বাবা, কষ্ট পেয়ে বা কি করবা, আগের দিন কি হলো সেটা কি বুঝতে পারলে না, তারা তো লাঞ্ছনা গঞ্জনা অপমান সবকিছুই তো করবে, আর তোমার যে দাদা সে যে কি কারণে মেয়েটাকে এড়িয়ে গেল, বিয়ে করলো না, এটা তো আমরা জানি না। অর্চি বলে যে জেঠুমনি আমি আর পাচ্ছি না, এগুলো তুমি বলো না। বলে কি বা বলবো বলো, এই বাড়িতে যে থাকার সে থাকবে, যে থাকার না সে কোনোভাবেই থাকবে না, এই বাড়িতে আর সাজবাতির আশা হবে না, এটা মনে রেখো। অর্চিবাবু জড়িয়ে ধরে তার জেঠুমনিকে অনেকটাই কান্না শুরু করে দেয়। বলে জেঠুমনি আমি আর কোনোভাবেই নিতে পারছি না নিজেকে। রূপু মনে মনে ভাবে বর্দা ভাইয়ের কি অসুখের কথা দাদা জেনে গেছে নাকি, তার জন্য এভাবে হাউমা করে কাঁদছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর অর্চিবাবু অনেকটাই কান্না করেই যায়। বড় কাকাবাবু কান্না করে, পরিবারের সব মানুষজন অর্চির কান্না দেখে কান্না শুরু করে দেয়। কমলিকা সেনকে ডাক দিয়ে বলে, আমি কিছু বলতে চাই। সেন অনেকটাই ক্ষিপ্ত হয়ে যায়, বলে আপনার এখন আমাকে কোনো কিছু বলার আছে? আপনার পরিচিত পরিজন আত্মীয় স্বজন যে যার মতো আসছে, আমাকে এইভাবে আক্রমণ করছে, এটা তো আমি কোনোভাবে বরদাস্ত করবো না। আপনি কিরকম ধরনের মেয়ে বলেন তো? আপনার এত বড় স্পর্ধা আসে কোথায় থেকে যে আমাকে আপনি ব্যবহার করছেন? আপনি কিসের জন্য আপনার যে ধ্রুব সেন প্রেমিক আছে তাকে আপনার পরিবারের সাথে মিট করাই দিচ্ছেন না? যদি দেন তাহলে তো আর আমাকে এভাবে বারবার আক্রমণ করতে পারবে না। কমলিকা বলে যে দেখেন, আমি কিন্তু আপনার কাছে এসেছি একটা সাহায্যের জন্য, আপনি আমাকে এভাবে অপমান করছেন কেন? আপনি এভাবে আমাকে অপমান না করলেও তো পারেন। ধ্রুব সেন বলে, আমি আপনাকে কিভাবে বা সাহায্য করতে পারি? আর আপনার সাথে যে চেনা জানা আমার, আপনার কাছাকাছি থাকলে আরো বেশি বিপদে আমি পড়ে যাব। কখন যে আপনি কাকে কিভাবে ফাঁসিয়ে দিবেন তার কোনো গ্যারেন্টি নেই। যতদূর সম্ভব আপনার কাছ থেকে একটু দূরে থাকাটাই ভালো। কমলিকা বলে যে সবই বুঝলাম, কিন্তু আমি আপনার কাছে এসেছিলাম আমার পরিবারের মানুষজন আপনার সাথে খারাপ আচরণ করেছে সেটার জন্য ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু আসার পরে যেরকমটা দেখলাম এরকমটা আমি কোনো সময়ের জন্য ভাবতেই পারিনি। এখন আমি কি বা করবো বলে একটা সাহায্যের জন্য এসেছিলাম। বলে যে আপনাকে আমি কোনোভাবেই সাহায্য করতে পারবো না। আপনি যে মানুষ, এ বয়সে বিয়ে, এ বয়সে ডিভোর্স, আবার এই বয়সে আর একটা সম্পর্ক, আপনার তো দোকান কাটা, আপনার তো লজ্জা শরম কোনো কিছুই নেই, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, আপনার কোনো কিছুই বাধে না। কমলিকা বলে যে আমি এখানে আসলে আপনার কাছে এসেছিলাম সাহায্যের জন্য, আপনার সাথে কবে কোথায় আবার দেখা হবে না হবে তার তো কোনো গ্যারেন্টি নেই, তার জন্যই বললাম। ধ্রুব সেন বলে, কেন আপনি কি দেশান্তরী হয়ে যাচ্ছেন নাকি? কমলিকা বলে, হ্যাঁ দেশান্তরী হয়ে যেতেও পারি, আর দেশান্তরী হয়ে গেলে বা আপনারই কি আছে? ধ্রুব সেন বলে, ও আপনার সে মানুষটা কি বাইরে থাকে, তার জন্য আপনি দেশান্তরী হতে চাচ্ছেন? কমলিকা বলে, কার কথা বলছেন? ধ্রুব সেন বলে যে ও সাতখণ্ড রামায়ণ পড়ে সীতাকার মাসি। কমলিকা বলে, ও আচ্ছা আপনি ধ্রুব সেনের কথা বলছেন, সোজা কথা সোজা ভাবে বললে তো বুঝেন না, বাঁকা করে কথা বললে বুঝেন। কমলিকা বলে যে আমি আপনার কাছে যে সাহায্যের জন্য এসেছি সেটা কি করবেন? ধ্রুব সেন বলে, আমি আপনাকে কোনোভাবেই সাহায্য করতে পারি না। কমলিকা বলে যে আপনার মাথাটা একটু গরম হয়ে আছে, আপনার মাথাটা একটু ঠান্ডা করেন তাহলে আপনি বুঝবেন। ধ্রুব সেন বলে যে হ্যাঁ এখন তো মাথা ঠান্ডা করার মতোই পরিস্থিতি হয়ে আছে যে আমি মাথাটা ঠান্ডা রাখবো। ধ্রুব সেনকে বলে যে আমি আপনার কাছে এসেছি, আমার ডিভোর্সটা যদি আপনি করাই দিতেন। অর্ঘ্য আঙ্কেল কোনোভাবে আমার ডিভোর্সটা করাই দিবেন এত তাড়াতাড়ি, সেটা খুব ভালো করে বুঝতে পারছি, আপনার স্পর্ধা অনেকখানি বেশি। এরকম পরিস্থিতিতে থাকার পরও আবার আপনি আমার কাছে ডিভোর্স চাচ্ছেন। ধ্রুব সেন আবার বলে যে এক কাপ চা খেয়ে যান। কমলিকা বলে, আমাকে কি কিছু বললেন? বললাম যে আমার এখন চা খাওয়ার সময় হয়ে গেছে, অবান্তর কোনো কথা বলেন না, আপনি এখন আসতে পারেন। কমলিকা বলে, ও আচ্ছা ঠিক আছে আমি আসছি তাহলে। কমলিকা সেখান থেকে যায়। দরজাটা আটকানোর সময় তো ধ্রুব সেনের দিকে চেয়ে থাকে। ধ্রুব সেন মনে মনে ভাবতে থাকে, আপনার অর্ঘ্য আঙ্কেল আপনার ডিভোর্সের কাগজটা এখন জলে ফেলে দিবে, আপনি যে কি করে যে এত তাড়াতাড়ি দেশান্তর হন সেটাও আমি দেখছি, আপনি কোনোভাবেই এত তাড়াতাড়ি দেশান্তর হতে পারবেন না, যেভাবে ভোগান্তিতে ফেললেন আপনি একটু ভোগান্তিতে পড়েন তা তখন আপনি বুঝতে পারবেন। ধ্রুব সেন মনে মনে এসব কথাগুলো ভাবতে থাকে।